আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি। জানি প্রত্যেকটা মানুষের ভুল ত্রুটি হয়, আমিও ভুলের ঊর্ধ্বে নয়। মানুষ ভুল করবে এবং শুধরাবে। 100% কোনো কাজেই মানুষ সঠিক নয়, কিন্তু আমাদের আশেপাশে আমাদের বন্ধুবান্ধব, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের বড়জন, গুরুজন যারা আছে তারা আমাদেরকে সহায়তা করবে, হেল্প করবে। আর সেটা থেকে আমরা শিখব, জানবো, বুঝবো। আমাদের অভিজ্ঞতা সীমিত, আমাদের দিন দিন অভিজ্ঞতা হচ্ছে। অভিজ্ঞতার পরিধি আমাদের এতটাও বেশি না যে আমরা অনেক কিছু করে ফেলবো। আমাদের স্বল্প জ্ঞান এবং অভিজ্ঞতা দিয়ে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে দেশ এবং জাতির কল্যাণের জন্য কাজ করা। আপনি যত বড় জ্ঞানী, যত বড় শিক্ষিত, যত বড় কিছুই হন না কেন, জ্ঞানে, হ্যাঁ, আপনার জ্ঞানের ভাণ্ডার পরিধি অনেক বিশাল হতে পারে, ব্যাপক হতে পারে, কিন্তু আমি যেটা মনে করি, জ্ঞান অর্জন বড় বিষয় নয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে মূল্যবোধ সৃষ্টি করা, ভালোকে ভালো, খারাপকে খারাপ বলে বিবেচনা করার মতো অ্যাবিলিটি থাকা। আপনি জ্ঞান অর্জন করছেন, কিন্তু সেটা আপনার দেশের মানুষের কারো কাজে লাগলো না। বলছে তোমাদের মধ্যে ওই জ্ঞান হচ্ছে উত্তম, যে জ্ঞান তোমাকে সঠিক রাস্তা দেখাবে, দুনিয়া এবং আখেরাতের মুক্তির কল্যাণের জন্য কাজ করবে, দেশ এবং জাতির কল্যাণে প্রয়োগ হবে। জ্ঞানে অর্জন করলাম, সেটা শুধু নিজে উপভোগ করলাম, হ্যাঁ, দুই নাম্বারে কাজ করলাম, ঘুষ, দুই নাম্বারি টাকা বিভিন্নভাবে অর্জন করলাম, এটা কোনো বিষয় না, এটা কোনো কথাই হইতে পারে না। জ্ঞান অর্জনের মূল উদ্দেশ্য হওয়া উচিত হচ্ছে আমাদের মুক্তির কল্যাণের জন্য কাজ করা। তো বিশ্বের বিভিন্ন দেশে উন্নত শিক্ষা, চিকিৎসা, উন্নত যাতায়াত ব্যবস্থা, সব কিছু উন্নত। আমরা তাদের সাথে অনেক সময় কম্পেয়ার করি যে আমাদের বাংলাদেশে কিছু নেই, বাংলাদেশে হচ্ছে না, হ্যাঁ, উন্নত দেশের এটা আছে, মেট্রো আছে, উন্নত দেশে ইন্টারনেটের গতি অনেক বেশি, অনেক high speed, technology, software development, হ্যাঁ, সিভিল আর্কিটেকচার, আপনি কী বলবেন? প্রত্যেকটা বিষয়ে উন্নত বিষয় অনেক উন্নত। আমরা এটার সাথে কম্পেয়ার করি, আমাদের দেশে নেই কেন? আমাদের দেশে থাকবে কি করে ভাই? আমরা তো আমাদের শিক্ষিত সমাজ, যারা আসলে দ্বীনি জ্ঞান, দ্বীনি আলেম, কোরআন এবং হাদিসের আলোকে অর্জন করছে, আমরা তাদেরকে সম্মান করতে জানি না।
সম্মান করতে হবে তাদেরকে যারা দুনিয়া এবং আখেরাতের জন্য কাজ করে, দুনিয়া এবং আখেরাতের মুক্তির কল্যাণের জন্য কাজ করে। তারা নিজের স্বার্থ নয়, দেশের এবং দেশের জনগণের কল্যাণের জন্য কাজ করে। আমরা তাদেরকে মূল্যায়ন করতে হবে। আমরা যদি তাদেরকে মূল্যায়ন না করি, তারা কখনো আসবে না। হ্যাঁ, বাংলাদেশে অনেক শিক্ষিত সমাজ আছে, অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে যারা উচ্চশিক্ষা নিয়ে বাইরের দেশে চলে যাচ্ছে আর আসতেছে না, সেটেল হয়ে যাচ্ছে, কারণ তাদের ওইখানে যে পরিবেশটা দিতে পারছে, হ্যাঁ, তারা সেখানে থেকে যাচ্ছে। আর তারা সেখানে থাকবে না কেন ভাই? আমরা বাংলাদেশে বহু দল আছি যারা শুধু সারাদিন ঝগড়া ঝাঁটি, হ্যাঁ, একে অপরের দোষ ত্রুটি ভুল, আমরা শুধু আছি তাদের এগুলা নিয়ে। ভাই, উন্নতি করার জন্য আমরা কি কাজ করতেছি? আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য থাকা উচিত বাংলাদেশের মানুষের জন্য, তাদের কল্যাণের জন্য, তাদের উন্নতির জন্য কাজ করে যাওয়া। সারাদিন আমরা একে অপরের দোষ ত্রুটি এসব খুঁজে বেড়াতে যদি ব্যস্ত থাকি, তাহলে আমরা কাজ করব কখন? আমাদের প্রথম লক্ষ্য হওয়া উচিত কাজকে প্রায়োরিটি দেওয়া। একটা কথা আছে না যে কথা কম কাজ বেশি। তো আমাদের মনে হচ্ছে যে কথা বেশি কাজ কম। কথা অনুযায়ী আমাদের কাজও করা উচিত। যত বেশি আমরা কাজ করব, আমরা উন্নত বিশ্বের সাথে কম্পিটিশন করতে পারবো। উন্নত বিশ্বে তারা সময়ের সাথে টাইম ম্যানেজমেন্ট করে ওরা কাজ করে যাচ্ছে, কিন্তু আমরা কি করতেছি? আমরা শুধু একে অপরের দোষ ভুল ত্রুটি এসব খুঁজে বেড়াচ্ছি। কেন ভাই? ভুল ত্রুটি দোষ যত খুঁজবেন তত বাড়তে থাকবে। আমি মনে করি প্রত্যেকটা মানুষের সমস্যা আছে, ভুল ত্রুটি আছে, সব কিছু বাদ দিয়ে আমাদের উচিত হচ্ছে এই একতা হওয়া, কাজ করা, শিক্ষা, সংস্কৃতি। একটা জাতির উন্নতির প্রথম চাবিকাঠি হচ্ছে বিশ্বাস। প্রথম হচ্ছে বিশ্বাস অর্জন করা, দ্বিতীয় হচ্ছে শিক্ষা, সেটা হবে সুশিক্ষা। সুশিক্ষায় উন্নতি করা দরকার। একটা জাতি যদি শিক্ষিত হয়, কারিগরি দক্ষতা অর্জন করে, উন্নত বিশ্বের সাথে কম্পিটিশন করতে পারবে, না হলে সম্ভব না। বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট, শিক্ষার্থী, বিভিন্ন ভালো ভালো জ্ঞানী গুণী বিভিন্ন দেশে অবস্থান করছে। আমরা তাদেরকে সম্মাননা দিয়ে, আমরা তাদেরকে সম্মান শ্রদ্ধা বোধ দিয়ে তাদেরকে দেশে নিয়ে এসে আমাদের দেশের অবকাঠামো, স্ট্রাকচার, আমাদের দেশের ক্রীড়া, শিক্ষা, সংস্কৃতি, আমাদের দেশের স্বাস্থ্য, সব বিষয়ে আমরা তাদেরকে সম্মান দিয়ে বললে অবশ্যই তারা এগুলো নিয়ে কাজ করবে, দেশের উন্নতি হবে। আর রাজনৈতিক বিষয়, আসলে রাজনীতি এমন একটা বিষয়, এখানে একে অপরকে দেখতে পারে না, সব সময় শুধু হিংসা প্রতিহিংসা, এসব রাজনীতি করে তো লাভ নাই। রাজনীতি বাদ দেন ভাই, দিন শেষে আমি মনে করি সবাই উন্নতি করা দরকার। আর একটা দেশের শক্তি তো জনগণ, জনগণকে তো মূল্যায়ন করতে হবে আমাদের। আমরা শুধু ওই ক্ষমতার লোভ, ক্ষমতা অর্জন এসব চিন্তা করে লাভ নেই। আমাদের দরকার হচ্ছে Democracy is the government of the people, for the people, by the people. একটা দেশের সব কিছু শক্তির মূল উৎস হচ্ছে জনগণ, আর আমরা তাদেরকে মূল্যায়ন করি না। আমাদের উচিত হচ্ছে তাদেরকে মূল্যায়ন করা। দেশ এবং জাতির মুক্তির কল্যাণের জন্য আমি মনে করি অতি দ্রুত সবাই একতাবদ্ধ হয়ে দেশের মুক্তির কল্যাণের জন্য কাজ করা উচিত। দেশের উন্নতি হলে আমরা বিশ্বের বুকে আমাদের ভাবমূর্তি, আমাদের ইমেজ সব কিছু উপরে উঠবে। শুধু যে জনগণের লাভ হবে এমন না, আমাদেরও লাভ হবে। আমরা কোথাও গেলে আমরা মাথা উঁচু করে, শির দাঁড়া উঁচু করে দাঁড়াইতে পারবো, আমাদের ব্যাকবোন মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে পারবো, বলতে পারবো যে হ্যাঁ আমি বাংলাদেশি, প্রাউড ফিল করে বলতে পারবো। কিন্তু এখন যদি আমরা বিশ্বের বিভিন্ন দেশে যাই, যদি বলি আমি বাংলাদেশি, হ্যাঁ লজ্জায় মাথা নিচু করা লাগে। কেন ভাই, কেন এটা হইতেছে? আমি, আপনি, সবাই, সবাইকে সচেতন, সবাইকে শৃঙ্খলাবদ্ধ, সবাইকে হ্যাঁ অন্তত প্রাথমিক শিক্ষা যে ফ্যামিলি থেকে যে শিক্ষাটা পায়, যে পরের ক্ষতি করব না, হক নষ্ট করব না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করব সমাজে। এই যে ভাই আপনি ইসলাম ফলো করেন, ইসলাম না বলে যে যে ধর্মের, প্রত্যেকটা ধর্মই ভালো, কোনো ধর্মই খারাপ কিছু বলে না, কোনো ধর্মেই বলে না যে প্রাণী হত্যা করো, কোনো ধর্মই বলে না যে মানুষ খুন করো, কোনো ধর্মই বলে না যে অন্যের হক নষ্ট করো, এটা কোনো ধর্মই বলে না। আমরা যদি আমাদের সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, আমার মনে হয় না দেশে খুন খারাপি, রাহাজানি, ছিনতাই, চুরি এসব হবে না। হ্যাঁ, এই যে কিছু কিছু দল আছে পিছনে তেল মারে, হ্যাঁ তেল দেয়, এসব বন্ধ করতে হবে। এসব বন্ধ করলেই দেশের উন্নতি হবে। যাই হোক, আমি এককভাবে দেশের চিন্তা করলে হবে না, তবে হ্যাঁ এটা জানি যে ক্ষুদ্র থেকে বৃহত্তর সৃষ্টি, প্রথমে একজন, পরে দুইজন, পরে তিনজন। এ কারণেই কবিরা লিখেছে, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে ওঠে মহাদেশ সাগর অতল। ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টি ফোঁটা থেকেই সাগর মহাসাগর, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা থেকেই প্রাসাদ, হ্যাঁ বড় বড় ইমারত, বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে। তো ক্ষুদ্রটাও শুরু করা উচিত, শুরু করলে আমি মনে করি যে শেষ হবে। তাই আমাদের একতাবদ্ধ হয়ে কাজ করা জরুরি।